সৌদি আরবে যারা অনেকদিন আগে ফাইনাল এক্সিট খেয়েছেন, আপনাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, আপনারা সময় মতো দেশে যাননি। আপনারা সবাই কিন্তু অবগত আছেন আপনাদের ইকামাতে ওরা ধরা কিন্তু হরফ চলে আসতেছে। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো ছিল, আপনারা আগে সময় মতো দেশে যাননি, সৌদি জাওয়াজাতের নতুন নিয়ম, তাদের এখানে কিন্তু অটোমেটিকভাবে হরফ চলে আসতেছে। তো এই বিষয়টি নিয়ে অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ভাই এই অটোমেটিক হরফ এটা আসলে কিসের সমস্যা, এটা কি নতুন আইন করেছেন যে ফাইনাল এক্সিটের দেশে না গেলে সময় ওভার হয়ে যাওয়ার পর অটোমেটিক হরফ চলে আসবে, নাকি এটি সৌদি জাওয়াজাতের কোনো সিস্টেমের মধ্যে সমস্যা হয়েছে। আমরা কিন্তু এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে যাদের ইকামাতে ফাইনাল এক্সিট ছিল, যারা সময় মতো দেশে যাননি, আপনাদের অনেক দিন হয়ে গেছে, আপনাদের এখানে কিন্তু অটোমেটিক হরফ চলে আসছে। অনেকে কিন্তু আমাদেরকে জানাচ্ছেন এবং আমরা নিজেরও কিন্তু প্রায় 20 থেকে 30টি ইকামা চেক করে জানতে পেরেছি যে আসলে সবার এখানে অটোমেটিক হরফ চলে আসতেছে যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার। এখন অনেকে জানতে চাচ্ছেন এটা কি সৌদি জাওয়াজাতের নতুন কোনো আইন কিনা। দেখেন, আমরা সৌদি আরবের সংবাদ মাধ্যম বা সৌদি জাওয়াজাত বা সৌদি সরকারের কাছ থেকে এরকম কোনো আপডেট আমরা এখনো পর্যন্ত কিন্তু পাচ্ছি না, এখনো পর্যন্ত কিন্তু আমরা এরকম কোনো আপডেট পাইনি। এটা কি সৌদি জাওয়াজাতের সার্ভারের মধ্যে সমস্যা নাকি সৌদি সরকার এরকম আইনই করেছেন, এরকম কোনো আপডেট এখনো পর্যন্ত আমরা পাইনি। এটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে সৌদি সরকারের কাছ থেকে কোনো প্রকার আপডেট বা ঘোষণা আসার আগ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আমরা নিজেরও কিন্তু এটা নিয়ে যাচাই বাছাই করতেছি বা আমরা নিজেরও কিন্তু এইটার জন্য অপেক্ষা করতেছি কবে সৌদি জাওয়াজাত বা সৌদি সরকারের কাছ থেকে ঘোষণা বা একটি আপডেট আমরা পাবো, এটার অপেক্ষা কিন্তু আমরা এখনো পর্যন্ত আছি। আমরাও নিজেরও কিন্তু এখন ইনশিওর করতে পারতেছি না এটা কি সিস্টেমের মধ্যে সমস্যা হচ্ছে নাকি এটি সৌদি জাওয়াজাত নতুন কোনো আইন করেছেন। আমরা নিজেরা যেহেতু এখনো ইনশিওর হতে পারতেছি না, আপনাদেরকেও কিন্তু এখন অপেক্ষাই করতে হবে। অপেক্ষা ছাড়া কিন্তু আপনাদের কাছে বর্তমানে আর কোনো রাস্তা নাই, অপেক্ষা আপনাদেরকে মাস্ট করতে হবে। এই বিষয়টি নিয়ে কোনো প্রকার নিউজ আসা মাত্রই আমরা চেষ্টা করব সবার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের Dur Probash News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।